সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে এই ভিডিওতে দেখব যে স্টিচ কাটিং সিজার ছাড়া একটি বিপি ব্লেড দিয়ে কিভাবে সেলাই কাটা হয়। অনেক সময় হাতের কাছে স্টিচ কাটিং অফ সিজার থাকে না, তো অনেক সময় আমাদের বিকল্প পদ্ধতি হিসাবে এই বিপি ব্লেড থেকেও সেলাই কাটা যায়। তো আজকে সেই পদ্ধতিটাই দেখব। সাধারণত যে কোনো সেলাইয়ের দুটি প্রান্ত হয়, তার একটি প্রান্ত আমরা একটি কার্ভ আর্টারি ফরসেপ থেকে ক্লাম্প করব এবং অপর প্রান্ত একটি বিপি ব্লেড থেকে আমরা কাট করব। তো আর এই সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন এই দুটি প্রান্তের ভিতরে একটি প্রান্ত কার্ভ আর্টারি থেকে ভালোভাবে ক্লাম্প করা থাকে এবং তার অপর প্রান্তটি যেন আমরা বিপি ব্লেড থেকে কাটা হয়। যদি ভুলক্রমে দুটি প্রান্তই বিপি ব্লেড থেকে কাটা হয় তাহলে এর একটি অংশ আমাদের শরীরের ভিতরে থেকে যাবে এবং এই বাড়তি অংশের জন্য পরবর্তীতে সেলাইয়ের স্থান ইনফেকশন হতে পারে। তাই এই পদ্ধতিটি সাধারণত একজন এক্সপার্ট বা অভিজ্ঞ ব্যক্তির দ্বারাই করাই সবথেকে বেশি উত্তম। সাধারণত যারা নতুন রয়েছেন তারা এই পদ্ধতি থেকে বিরত থাকাই সবথেকে ভালো, কারণ সেলাই কাটার সাথে সাথে সফট টিস্যু স্কিন লেয়ারও কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনাদের জন্য উপদেশ থাকবে যে সেলাই কাটার সময় স্টিচ কাটিং অফ সিজার এটি ব্যবহার করার জন্য,
যার ফলে কোনো রিস্ক থাকবে না। আর সেলাই রিমুভ করার পূর্বে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে সেলাইয়ের স্থানটি হেক্সিসল অথবা বায়োটিন থেকে জীবাণুমুক্ত করে নেবেন এবং আপনার যে ব্যবহৃত ইনস্ট্রুমেন্টগুলো তাও যেন স্টাইল থাকে, এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। অন্যথায় এগুলো যদি আনস্টাইল হয় সেক্ষেত্রে পুনরায় সেলাইয়ের স্থানটি ইনফেকশন হতে পারে।
আর এই বিপি ব্লেডের পরিবর্তে আপনারা চাইলে সাধারণ ব্লেডও ব্যবহার করা যেতে পারে, তবে সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে ব্লেডটি যেন নতুন ব্লেড হয়।
আর এই ধরনের ব্লেড থেকে সেলাই রিমুভের ক্ষেত্রে সবসময় ব্লেডটির প্রেসার ভিতর থেকে বাইরের দিকে দিতে হবে, কখনোই বাহির থেকে ভিতরের দিকে প্রেসার দেওয়া যাবে না, সেক্ষেত্রে স্কিন টাচ হওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এত সময় ভিডিওটির সাথে থাকার জন্য।